আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি আপনাদের বাসায় মেহমান চলে আসে হঠাৎ, তখন বাসায় কিছু যদি না থাকে, সামনে যদি আপনাদের পটল থাকে, তো এই পটল দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারেন। এই পটল দিয়ে রেসিপিটা এত মজা লাগে খেতে, আমি আগে কখনো এটা খাইনি, এই ফার্স্ট খেয়েছি, অনেক মজা লাগে। তো আপনারা চেষ্টা করবেন এরকমভাবে বানাতে। তো আমি চলুন শুরু করা যাক, আজকে আমি কিভাবে এই পটল দিয়ে রেসিপিটা তৈরি করব। তো দেখো, তো প্রথমে আমি পটলটাকে এরকম করে কেটে নিলাম, দুই ভাগ করে নেব। তারপরে ফুলের মতন আমি কেটে নেব এভাবে। এভাবে কেটে নেব। খুব সহজে এই নাস্তাটা তৈরি করা যায়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে কেটে নিয়েছি আমি। তো আমার কাটা শেষ, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নেবেন। তো এখন আমি এটা ভাজার জন্য মশলাগুলো রেডি করে নেব। তো একটা পাত্রে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আমি ময়দা দিয়ে বানাবো, আপনারা বেসন দিয়েও বানাইতে পারেন। যদি বেসনটা না থাকে আপনারা ময়দা দিয়েও বানাইতে পারেন, সমস্যা নেই। তো আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, তো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালের জন্য একটু ঝাল না হলে ভালো লাগে না, গুঁড়া দিয়ে দিলাম। কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তো লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আমি ভালোভাবে এগুলা মিশিয়ে নেব একসাথে। প্রথমে এভাবে ভালোভাবে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। এরকমভাবে মিশালে ভালো হয় পেস্টটা বানাইতে। এখন একটা ডিম দিয়ে দেব। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভালোভাবে মিশিয়ে নেব প্রথমে, তারপরে আস্তে আস্তে পানি দিয়ে আমি এটা মিশাবো। আগে ডিমটা মিশিয়ে নিই। তো অল্প অল্প পানি দিয়ে আমি মিশিয়ে নেব।
অল্প অল্প পানি দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন, না হলে ভিতরে যে ময়দাটা দিয়েছি ওটা দলা দলা হয়ে যায়। অল্প অল্প পানি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখেন, একবারে পানি দেবেন না, পানি একবারে দিলে এটা ভালো হয় না। আমি অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে। তো এটা আমার বানানো শেষ। তো এখন ভাজতে যাব এখন আমি, চলেন। তো এখন আমি তেল দিয়ে দেব। প্যানটা চুলার উপরে বসিয়ে দিয়েছি। তো এটা এখন আমি বেসন লাগিয়ে তেলের উপরে ছেড়ে দেব। ঠিক এভাবে একটা একটা করে আমি ভেজে নেব। তো এইভাবে আমি ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। তো এখন এগুলো আমি উল্টিয়ে দেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক করেন না কেন ভাই? সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিবেন। লাইক করতে কি হাতে ব্যথা লাগে না কষ্ট হয়? আর যদি ভালো লাগে, খেতে মন চায়, আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার ভাজা শেষ, এখন আমি তুলে নেব একটা পাত্রে। দেখেন কি সুন্দর লাল হয়েছে, লাল করে ভেজে নেবেন আপনারা, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো দেখেন আমি নামিয়ে নিয়েছি, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক ভালো। তো আপনারা বাসায় এরকম ট্রাই করবেন, বানানোর চেষ্টা করবেন, খেতে অনেক মজা লাগে। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।